আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ পর্বে আমরা আলোচনা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রবণ, দৃষ্টি ও জ্ঞানের গুণাবলীর উপর। এই গুণগুলো বিশ্বাস করা ইমানের অংশ। এগুলো আল্লাহর এমন সিফাত বা গুণ যা তিনি নিজেই কোরআনে বহুবার উল্লেখ করেছেন। আল্লাহ সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। আল্লাহর শ্রবণ ও দৃষ্টি। আল্লাহ শুনেন, দেখেন, কিন্তু তার মতো শোনে ও দেখে না কেউ। কুরআনের প্রমাণ, ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, অর্থ নিশ্চয় তিনি সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। সূরা আশ-শুরা আয়াত এগারো। লাইসা কামিথলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, অর্থ তার মতো কিছুই নেই, আর তিনি সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। আল্লাহর এই গুণাবলীতে উপমা নেই, সীমাবদ্ধতা নেই, বরং পরিপূর্ণতা রয়েছে। আল্লাহর জ্ঞান সমস্ত কিছুকে ঘিরে রেখেছেন। আল্লাহর ইলম চিরন্তন, পরিপূর্ণ ও সীমাহীন। তিনি গোপন, প্রকাশ্য, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জানেন। কুরআনের প্রমাণ, ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম, অর্থ আল্লাহ সব কিছুর ব্যাপারে সর্বজ্ঞ। সূরা আন-নূর আয়াত পঁয়ত্রিশ। ইয়ালামুস সিররা ওয়া আখফা, অর্থ তিনি গোপন কথাও জানেন, এমনকি তার চেয়েও গোপন কিছু। সূরা তহা আয়াত সাত। আল্লাহর শ্রবণ, দৃষ্টি ও জ্ঞানের ব্যাখ্যা কেমন হবে? ahlus sunnah ওয়াল জামাআ বলে, আমরা এসব গুণ বিশ্বাস করি যেমন এসেছে। ব্যাখ্যা বদলাই না, অস্বীকার করি না, কোনো উপমা দেই না, কিভাবে তা হয় তা জিজ্ঞাসা করি না, বরং বলি আল্লাহর মতো কেউই নয়, কিন্তু তিনি শোনেন, দেখেন, জানেন। কিছু বাস্তব উদাহরণ। রাতের অন্ধকারে একটি পোকা গর্তে ঢোকার শব্দেও আল্লাহ শোনেন। সমুদ্রের তলদেশে মাছের গতি তিনি দেখেন। কারো অন্তরের গোপন চিন্তাও তিনি জানেন। কোটি কোটি মানুষ একসাথে আল্লাহকে ডাকলেও তিনি একসাথে সবার কথা শোনেন। হাদিসের আলোকে, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, অর্থ আল্লাহর নিকট আকাশ ও পৃথিবীর কোনো কিছু গোপন নয়। সহিহ মুসলিম। আল্লাহর শ্রবণ, দৃষ্টি ও জ্ঞান চিরন্তন, পরিপূর্ণ ও সীমাহীন, কোনো ঘাটতি বা দুর্বলতা নেই।
তার এই গুণে বিশ্বাস করাই ইমানের অবিচ্ছেদ্য অংশ। আমরা এসব গুণকে বিশ্বাস করি, বিকৃত করি না, মানুষের সঙ্গে তুলনা দেই না। আজকের এই পঞ্চম পর্বে আমরা এই বিষয়গুলো শিখলাম। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা আলোচনা করব আল্লাহর ইচ্ছা ও কুদরাত, আল্লাহর শক্তি ও ইচ্ছা শক্তি কেমন।